পিস্টন রিংগুলো সেট আপ করবো। দেখেন, এই দুটো হলো কম্প্রেশন রিং, আর একটা হলো অয়েল রিং, একটা হলো পিস্টন ব্যালেন্স রিং। এই চারটা রিং আমরা লাগাবো। প্রথমে আমরা পিস্টন ব্যালেন্স রিংটা লাগিয়ে নিব। দেখেন এখানে টপ লেখা আছে, যেখানে টপ লেখা আছে সেই লেখাটা আমরা উপরের দিকে দিব। এটা লাগানোর সময় কিন্তু এভাবে ধরতে হবে, এভাবে দিয়ে টান দিয়ে আস্তে করে তো হয়ে গেল, আমার এটা লাগানো হয়ে গেল। এবার oil control ring, oil control ring এর ভিতরে একটা হেল্পার রিং আছে, হেল্পার রিংটা বের করে নিই। এবার আমরা হেল্পার রিংটা লাগাবো। তার মানে অয়েল রিংটাকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য এই হেল্পার রিংটা ব্যবহার করা হয়েছে। এই যে হেল্পার রিংয়ে দেখেন সংযোগস্থল, এখানে সংযোগ দিলাম, এই সংযোগের ঠিক অপর সাইডে দেখেন এখানে রং দিয়ে মার্ক করা আছে, এই যে এখানে রং দিয়ে মার্ক করা আছে, সেই বরাবর কিন্তু আমরা অয়েল রিংটা লাগাবো। এই যে কম্প্রেশন রিং, একটা সেকেন্ডারি একটা টপ, এই রিংগুলো লাগানোর সময় দেখেন এখানে একটা গ্যাপ আছে, এই যে গ্যাপটা ট্যাপার সাইড, ট্যাপার সাইডটা উপরে হবে এবং এখানে মার্ক আছে, এই মার্ক এবং ট্যাপার এই দুইটা সাইড উপরের দিকে হবে, উপরের দিকে হয়ে কিন্তু লাগবে। দেখেন আমি লাগিয়ে দিচ্ছি, এটা উপরের দিকে লাগিয়ে, ওকে, এটাও কিন্তু এরকম ঘুরবে। এবার টপটা লাগিয়ে দিচ্ছি। ওকে, আমাদের পিস্টন রিং কিন্তু সেট আপ কমপ্লিট।